আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। পবিত্র মাহে রমজান মোবারক সবাইকে জানাই। তো অনেক দিন দূরে কোথাও যাওয়া হয় নাই। আসলে যারা প্রবাসে কাজ করে তারা জানে যে সময়ের কতটুকু অভাব। সারাদিন ডিউটি করে রাতে রান্না বান্না করে খাওয়া গোসল করা কতটা যে একটা বিরক্ত অক্লান্ত পরিশ্রম করতে হয়, একমাত্র প্রবাসীরাই বলতে পারবে। তো যাই হোক, তো আসলে কাজের ক্ষেত্রে দূরে কোথাও যাওয়া হয় নাই। তো আজকে চলে গেলাম কেল থেকে অনেক দূরে, প্রায় আমাদের রুম থেকে, মানে আমরা যে ডিস্ট্রিক্টে কাজ করি পাহাং ডিস্ট্রিক্ট, সেখান থেকে প্রায় 150 কিলোর কাছাকাছি, এত দূরত্ব। তো একটা সমস্যা, মানে আমার একটা পাসপোর্ট মেয়াদ শেষ হয়ে গেছে, তো পাসপোর্ট করার জন্য বাধ্য হয়ে চলে আসতে হলো। এই সুবাদে আপনাদের সাথে একটু ভিডিও করে শেয়ার করলাম, আপনারাও দেখেন। যারা দেশে থেকে দেখতেছেন তারা মনে করেন হয়তো বা মনে করেন বিদেশে অনেক কিছু থাকে, অনেক কিছু দেখার মতো, হয়তো দেখার সবার সৌভাগ্য হয় না। সেই ক্ষেত্রে ভিডিওটা ধারণ করা, যারা দেশে থেকে ভিডিওটা দেখছেন তাদের জন্য একটু উপকৃত হবে, আর যারা দেখেন নাই তারা তো আলহামদুলিল্লাহ দেখে নেন। তো যাই হোক, যারা দেশ থেকে দেখছেন একটু শেয়ার করে দিবেন, অন্যরাও দেখুক বিদেশের জায়গাটা কত সুন্দর নিরিবিলি। দেখছেন এক লেনের রাস্তা, এক লেনেই গাড়ি, দুই নম্বর লেনে দুই নম্বরেই গাড়ি, তিন নম্বর লেনে তিন নম্বরের গাড়ি, কত নীরবতাভাবে সবাই ড্রাইভ করে। অথচ বাংলাদেশে হলে ডান বাম ডান বাম, ভোগান্তির শেষ নেই। যাই হোক, তো এটাই হচ্ছে মালয়েশিয়ার পাহাং ডিস্ট্রিক্টে kuala lumpur শহরের দিকে যাওয়ার রাস্তা। অনেকে না দেখে থাকলে দেখে নিন, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবেন যাতে অনেকে দেখে নাই তারাও একটু দেখে একটু উপকৃত হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও কোনো আপডেট আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।